আমি মাকে বারণ করেছিলাম, মা শোনেনি, তুমি জিজ্ঞেস করে দেখতে পারো।
চুপ করো তো, এসব গল্প আমাকে দিও না। বারণ করেছিলাম, মা শোনেনি। বারণ করেছিলে তো প্রত্যেক দিন উনি হাত পুড়িয়ে রান্না কেন করতেন? বাড়ির সমস্ত কাজ উনি কেন করতেন? তুমি কোনো বিকল্প ব্যবস্থা কেন করতে পারোনি? আসলে কি জানো তো, তুমি তোমার বউয়ের মুখের উপরে কোনো কথা বলতেই পারো না, বোধহয় ভয় পাও ওকে। এখন তো তোমার মাকে দরকার, এখন তো রাখবে মাকে সাথে। একটা ফ্রিতে আয়া দরকার না, একটা আয়া লাগবে তো কদিন পরে।
সব কি বলছো শ্রীময়ী? আমি একটা কথা বিশ্বাস করি না, জুন মিথ্যে কথা বলছে।
চুপ করো, তোমার মুখ থেকে আমি কোনো ব্যাখ্যা শুনতে চাই না। কি সত্যি কি মিথ্যে সেটা তুমি বোঝো, আমার জানার কোনো দরকার নেই। তোমার জীবনে কি ঘটছে আমি জানতে একটুও ইচ্ছুক নই। আমার শুধু একটা জিনিস খারাপ লাগে, যে এরকম একটা লোকের সাথে আমি আমার জীবনের এতগুলো বছর কাটিয়েছি, এই লোকটাকে আমি স্বামী হিসেবে মান্য করেছি এত বছর, আমার ছেলে মেয়েদের একে শ্রদ্ধা করতে শিখিয়েছি, কিন্তু তার কোনো যোগ্যতাই তোমার নেই। তোমার কোনো কিছু পাওয়ার কথা নয়। যার যেদিকে নামান না, সে সবসময় সেদিকেই নামবে। হাজার চেষ্টা করেও তাকে আটকানো যায় না। তোমার ওই পাকের দিকে নামার ছিল, তুমি ওদিকেই নেমেছ, গঙ্গা জলের দিকে নামোনি। কি করে নামবে বলো? তোমার নজরটাই তো নর্দমার দিকে। তুমি তো পাক ঘাটতে ভালোবাসো, তাই তুমি পাকের দিকেই গেছো।
তোমার সব কথা আমি মেনে নিলাম, আমার সত্যি কিছু বলার নেই।
হ্যাঁ, বলতেই পারি, সত্যিই আজ তোমার আর কিছু বলার নেই। আমার মনে হয় তোমার সাথে আমার সব কথা শেষ হয়ে গেছে, আর কোনো কথা নেই আমাদের মধ্যে।
অনিন্দ
তুমি এখানে কি করছো?
শোনো না, বলছি যে আমার না সকাল থেকে ভীষণ বমি, আমার শরীর খারাপ লাগছে, পালস রেট কমে গেছে, প্রেশার কমে গেছে। আমি ডাক্তারকে ফোন করেছিলাম, ডাক্তার বললো যে এই সময় এরকম হয়, আমাকে একবার যেতে বলেছে। আমি একা একা কি করে যাবো বলো? আমার
তুমি জাহান্নামে যাও।
কেন জাহান্নামে যাবে কেন? ওর যে আজকে এই অবস্থা, সেটার জন্য তো একা দায়ী নয়, তার জন্য তো তুমিও দায়ী। আবার এটা ভেবো না যে তোমাদের স্বামী স্ত্রীর মধ্যে আমি কথা বলতে আসছি, একেবারেই নয়। তুমি যেটা করছো সেটা আমার মানবিকতা মনে হচ্ছে না, মানুষ হিসেবে আমার খারাপ লাগছে, সেই জন্য আমি বলছি।
ভোগ করতে পেরেছো আর দুর্ভোগের দায়টা নিতে পারছো না। যাও যাও, বউকে ডাক্তারের কাছে নিয়ে যাও। হ্যাঁ ঠিকই তো, এই সময় তো একটু এরকম হয়। বমি টমি কমানোর ওষুধ নিয়ে এসে ডাক্তারের কাছে গিয়ে যাও, নিয়ে যাও। এখানে দাঁড়িয়ে কি করছো?
শ্রীময়ী, I am so sorry, আমি বুঝতে পারছি তোমার ভীষণ খারাপ লাগছে।
এই চুপ করো তো, কিসের জন্য খারাপ লাগছে তোমার? তুমি আমার কে? এই লোকটাই বা আমার কে যে আমার জন্য তোমার খারাপ লাগবে? আচ্ছা, আমি কিন্তু তোমাদের এই বাড়ি ছাড়ার ব্যাপারে একটা সময় সীমা করে দিয়েছিলাম, সেটা তো পেরিয়ে গেছে। তোমরা কিন্তু এখনো বাড়ি ছাড়োনি।
আমার কোনো ব্যাপার না, বিশ্বাস করো শ্রীময়ী, আমার স্বামী আমাকে যেখানে নিয়ে যাবেন আমি সেখানে যেতে রাজি আছি, আমার কোনো প্রবলেম নেই। কিন্তু এই অবস্থায় আমি একা একা কি করে যাবো বলো, সেটা তো সম্ভব না। দেখো শ্রীময়ী, আফটার অল বাড়িটা তোমার, তুমি বলো না, আমি একজন বিবাহিত মেয়ে, আমার কি তোমার বাড়িতে থাকতে ভালো লাগছে? আমি চাই আমার স্বামী আমাকে তার নিজের বাড়ি নিয়ে যায়।
এই যে shut up, just shut up! আমি তোমায় সহ্য করতে পারছি না। মিথ্যে কথা বলতে তোমার বাধে না, না? তিলে তিলে শেষ করে দিচ্ছ আমাকে। আমি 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 তোমার আমি বিশ্বাস করি না তোমার একটা কথা, আমি বিশ্বাস করি না।
রিয়েলি অনিন্দ, বিশ্বাস করো না। দেখো তোমার বিশ্বাসের উপর তো আমার হাত নেই, সেটা তোমার মনের ব্যাপার, কিন্তু আমার দিক থেকে না, আমার আমি ক্লিয়ার আছি। আমি কি করে এটা মিথ্যে কথা বলবো বলো? আমার যদি কোনো ভয় থাকতো, ধরা পড়ার ভয় থাকতো, আমি কি এত অবলীলায় তোমায় বলতে পারতাম যে ডাক্তার দেখাতে নিয়ে চলো? বলতে পার
তুমি যার নামে যাও, যেখানে খুশি যাও, আমি তোমার সঙ্গে কোথাও যাচ্ছি না। আমি কোনো দায় নিচ্ছি না। আমি এমন কোনো কাজ করিনি যাতে আমায় এই দায়টা নিতে হয়।
প্লিজ প্লিজ এখান থেকে যাও তোমরা, আমার ঘর থেকে যাও। এখানে এরকম অসভ্যের মতন চিৎকার করো না।
অনিন্দ দেখছো শ্রীময়ী কি হলো, এরকম করছো কেন? Don't over react. দেখতে পাচ্ছ না যে শ্রীময়ী কষ্ট পাচ্ছে, দুঃখ পাচ্ছে? দেখো
ছুবে না আমাকে,
দেখো, ওর রাগ করাটা তো খুব স্বাভাবিক না, এখন তোমাদের ডিভোর্স হয়ে গেছে, কিন্তু আফটার অল ও তো তোমার তিনটে বাচ্চার মা, তুমি তারপরেও আমার বাচ্চার বাবা হচ্ছে, ওর খারাপ লাগাটা is justified. চলো না আমরা, বাবা এত রাগ করার কিছু নেই।
ছুবে না আমাকে।
বলছি কি যে আমরা চলো না আলাদা ফ্ল্যাটে চলে যাই, আমি টাকা দেব।
ওকে তুমি শুধু শুধু ভাবে কষ্ট দিতে পারো না প্লিজ।
মাঝে মাঝে না মনে হয় তোমাকে একেবারের জন্য শেষ করে দিয়ে নিজে জেলে পচে মরি। পৃথিবী থেকে একটা জঞ্জাল অন্তত চলে যাবে যে আর কারো কোনো ক্ষতি করতে পারবে না।
কেন সমস্ত আবল তাবল কথা বলছো অনিন্দ?
যাও এখান থেকে, get out, get out of my life. আমার জীবনটা একেবারে হেল করে দিল, শেষ করে দিল একেবারে আমাকে।
দেখেছো তো শ্রীময়ী কিরম অকারণে ওভার রিঅ্যাক্ট করছে, রাগ করছে। যাই বুঝলে, আমাকে তো আবার বুঝিয়ে সুঝিয়ে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে না। আসি।
ঠাকুর, আমাকে একটু শক্তি দাও, আমাকে সহ্য করার শক্তি দাও, আমাকে এই সমস্ত অপমানের ঊর্ধ্বে উঠতে সাহায্য করো। আমি যেন এদের এই নোংরামি, এই অসভ্যতা, এর থেকে নিজেকে অনেক অনেক আলাদা রাখতে পারি। আমাকে একটু শক্তি দাও। আমি কেন পারছি না, কেন পারছি না আমি? ঠাকুর, আমাকে একটু শক্তি দাও, আমি যেন পারি, একটু শক্তি দাও।
রোহিত আঙ্কেল, কি খবর? দরজাটা তো খোলা, তুমি বসে আছো এখানে?
আরে তোমরা সব দল বেঁধে, হ্যাঁ কি ব্যাপার? দুদিন তোমাদের বাড়িতে যায়নি তাই চলে এলে?
রোহিত আঙ্কেল, তুমি আমাদের ভালো না বাসতে পারো, আমরা কিন্তু তোমায় খুব ভালোবাসি।
হুম, এটা বেশ ভালো বলেছো।
কি ব্যাপার আপনার? দুদিন আমাদের বাড়িতে যাননি, সমানে ফোন করে যাচ্ছি, ফোনটা পর্যন্ত ধরছেন না।
আমি ফোন যদি ধরতাম তাহলে কি তুমি আসতে? ওই ফোনে সৌজন্য করেই কাজ সেরে নিতে।
এটা একদম ঠিক বলেছেন আপনি। আপনি তো সব থেকে ভালো চেনেন আমাকে। আমি কতটা অকৃতজ্ঞ, কতটা বেঈমান, কতটা স্বার্থপর, সেটা তো আপনি সব থেকে ভালো জানেন, তাই না?
শ্রীময়ী, আমি আজ তোমার সাথে কোনো বিষয়ে তর্ক করব না। আমার শরীরটা দুদিন ধরে ভালো যাচ্ছে না, তাই আমি ফোন ধরিনি, কারো কথা বলতে ইচ্ছে করছিল না কারোর সাথে।
আচ্ছা রোহিত আঙ্কেল, কি হয়েছে তোমার? এতটা শরীর খারাপ, আমাদের কাউকে কিচ্ছু জানাওনি। আমাকে তো অন্তত একবার জানাতে পারতে।
কেন, হাফ ডাক্তার হয়ে গেছো? এখনো কিন্তু তিন বছর বাকি আছে।
রোহিত আঙ্কেল যতই মজা করো, একবার জানানো উচিত ছিল। আচ্ছা কি তুমি আমাদের আপন মনে করো না, তাই তো?
ডিঙ্কা, সামান্য জ্বর হয়েছে, দুদিন আরো রেস্ট নিলে পরে একদম ফিট হয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, দেখি তুমি কেমন সেরে যাবে। দাঁড়াও।
আরে কিছু,
মা, রোহিত আঙ্কেলের গায়ে ভালো টেম্পারেচার।
আরে শরীর থাকলে এরকম জ্বর টর হবেই, তাতে এত চিন্তিত হবার কিচ্ছু নেই।
সে কি, আপনি কি খাচ্ছেন? মানে কে রান্না বান্না করে দিচ্ছে? বাড়িতে তো আপনি একা।
আজকাল কি আর রান্না বান্না করতে হয়, ওই ফোনেই অর্ডার করে দিচ্ছি, ডেলিভার করে দিচ্ছে।
অর্ডার করে খাচ্ছেন? বাহ, খুব ভালো কথা। তবু আমাকে একবারও জানালেন না, আমি অন্তত রান্না করে আপনাকে পাঠাতে পারতাম।
তাই?
হ্যাঁ, মানে রান্নাটুকু অন্তত করে দিয়ে যেতে পারতাম।
হ্যাঁ, সেটা তো পারতেই, রান্নার লোক পাঠাতে পারতে, রান্না করে দিয়ে যেতে পারতে, সেবা করার জন্য লোক পাঠাতে পারতে, হয়তো নিজেও থেকে যেতে আমাকে সেবা করার জন্য। আসলে আমি তো তোমাকে চিনি শ্রীময়ী, মানুষ বিপদে পড়লে বা অসুখে পড়লে তুমি যেভাবে তোমার সর্বস্ব দিয়ে তার সেবা করো, সে তো নিজের চোখেই দেখা। যেভাবে তুমি তোমার শাশুড়ি মাকে সারিয়ে তুললে দেখলাম তো। তবে না, আমার অবস্থা অতটা সিরিয়াস হয়নি।
আপনি আমার সাথে এইভাবে কথা বলছেন কেন?
রোহিত আঙ্কেল, তুমি কিন্তু আগের থেকে বদলে গেছো।
বারে, সারা পৃথিবী বদলাতে পারে তখন কোনো দোষ নেই, আর আমি বদলালেই যত দোষ।